আমরা আমাদের এই মোবাইলের মাধ্যমে প্রতিনিয়ত কিন্তু আমরা ফটো তুলি এবং ভিডিও করি বা অন্য অন্য গান বা হোক যাই করুন না কেন, আমরা কিন্তু ফটোর মাধ্যমে এগুলো করে থাকি। তো দেখেন, প্রত্যেকটা মানুষেরই কিন্তু কোনো না কোনো সিক্রেট বলে কোনো কিছু থেকে থাকে, পার্সোনাল বলে কোনো কিছু একটা থাকে। অর্থাৎ আমার, আপনার, সবারই আমাদের ফোনে পার্সোনাল কিছু ফটো থাকতে পারে, পার্সোনাল কিছু ভিডিও থাকতে পারে। আমরা চাই না যে কখনোই যে এটা অন্য কোনো একজন ব্যক্তি দেখুক। সবার ক্ষেত্রেই কিন্তু হয় এই জিনিসটা, তাই না? তো সেক্ষেত্রে আমাদের ফোন অনেক সময় অনেকজনের কাছে নেয়, আমরা কিন্তু আমাদের ফোনটা বিভিন্ন লোকের কাছে থাকার কারণে আমাদের এই পার্সোনাল ইস্যুগুলো কিন্তু কি হয়, রিলিজ হয়ে যাওয়ার একটা চান্সেস থাকে। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কোনো রকম কোনো অ্যাপস লাগবে না, বিনা অ্যাপসে আপনি আপনার যে ফোনের মূল্যবান ফটো হোক বা পার্সোনাল ফটো হোক বা ভিডিও, সম্পূর্ণ পাসওয়ার্ড অথবা প্যাটার্ন দিয়ে লক করে রাখতে পারেন। অর্থাৎ আপনি যদি চান এই ফটো আমি কাউকে দেখাবো না, সেক্ষেত্রে আপনি ওই ফটোটা পার্টিকুলার ওই ফটোটাই একটা লক পাসওয়ার্ড দিয়ে অথবা প্যাটার্ন লক দিয়ে লক করে রাখতে পারেন। কিভাবে, চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আপনি কি করবেন, এর জন্য আপনার ফোনে যে ফাইল ম্যানেজার আছে, দেখুন আমি কিন্তু এখানে নর্মাল ফাইল ম্যানেজারের কথা বলছি না, আপনি চেক করে দেখবেন যে আপনার ফোনে এই ফাইল ম্যানেজারটা আছে কিনা। ফাইল ম্যানেজারটার নাম হচ্ছে ফাইল বাই গুগল। এখন প্রশ্ন, যদি থেকে থাকে জাস্ট আপনি কি করবেন, একটা ক্লিক করবেন সেই ফাইল বাই গুগলে। ধরুন এই যে আমার ফোনে আছে, আমি ফাইল বাই গুগলে ক্লিক করব। ক্লিক করার পর এই ফাইল বাই গুগলের সমস্ত ফটো, ভিডিও, সমস্ত এভরিথিং কিন্তু এখানে শো করবে। তো এখন প্রশ্ন, যাদের মোবাইলে এইটা থাকবে না তারা কি করবেন, তারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে ওইখানে সার্চ করে আপনি অন্য অন্য যে হটস্টার বলুন বা হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জার যেভাবে ডাউনলোড করেন, জাস্ট এইভাবে এটা ডাউনলোড করবেন যে ফাইল বাই গুগল। এখন অনেকেরই কিন্তু প্রশ্ন আসতে পারে যে আপনি তো প্রথমেই বলেছেন যে কোনো অ্যাপস লাগবে না, তাহলে এটা আবার কেন ডাউনলোড করতে লাগবে? তো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই যে ভিডিওটা আপনারা দেখছেন না, ভিডিওটা কিসের মাধ্যমে দেখছেন? ইউটিউবের মাধ্যমে দেখছেন। এই ইউটিউব কার? ইউটিউব হচ্ছে গুগল, গুগল কোম্পানির একটা অ্যাপস, সেটা হচ্ছে ইউটিউব। এই গুগল কোম্পানির একটা অ্যাপস আছে ক্রোম। সম্পূর্ণ ডিটেলস কিন্তু গুগল কোম্পানির সমস্ত অ্যাপস কিন্তু আমরা ব্যবহার করি। এই যে ফাইল বাই গুগল, এটাও কিন্তু গুগলেরই অ্যাপ। এখন যত নতুন ফোন বের করছে প্রত্যেকটা ফোনেই এই অ্যাপসটা কিন্তু অটোমেটিক ইনস্টল করা থাকে। এবার যাদের ফোনে নেই সেক্ষেত্রে তারা কিন্তু এটাতে এখান থেকে ডাউনলোড করে রাখতে পারেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, কোনো রকম কোনো থার্ড পার্টি কোনো অ্যাপস না কিন্তু এটা, এটা কিন্তু মাথায় রাখবেন সবসময়ের জন্য, এটা কিন্তু কোনো থার্ড পার্টি কোনো অ্যাপস নয়। যাই হোক, এটা আপনি ডাউনলোড করবেন যদি না থেকে থাকে আপনার ফোনে, ম্যাক্সিমাম ফোনেই থাকে। তো যাই হোক, আমার ফোনে যেমন আছে, আমার ডাউনলোড করার প্রয়োজন পড়েনি। তো আপনি কি করবেন, ঠিক এরকম একটা অপশন শো করবেন। তো আপনি একটু নিচের দিকে আসবেন, আসার পর দেখবেন এখানে একটা অপশন পাবেন সেভ ফোল্ডার বলে একটা অপশন পাবেন। তো এই সেভ ফোল্ডারে জাস্ট আপনি একবার একটা ক্লিক করবেন, ঠিক আছে। সেভ ফোল্ডারে যখন আপনি একটা ক্লিক করবেন দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে শো করবে। উপরে লেখা রয়েছে পিন, নিচে লেখা রয়েছে প্যাটার্ন। তো আপনি পিন দিয়েও লক করতে পারেন, প্যাটার্ন দিয়েও লক করতে পারেন। আমি এখন পিন দিয়ে জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনার খুশি আপনি যেটা খুশি একই সিস্টেম করতে পারেন। তো পিন দিয়ে যখন আমি এখানে ক্লিক করব দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে শো করবে। এখন আপনি যে কোনো একটা পিন সেট করে রাখবেন। আমি উদাহরণস্বরূপ দিয়ে দিচ্ছি এক দুই তিন চার। এটা করার পর দেখবেন নেক্সট রয়েছে, জাস্ট নেক্সট একবার ক্লিক করবেন। দেন এটাকে আবার আপনাকে আবার কনফার্ম করতে হবে যে এক দুই তিন চার, অর্থাৎ যে পিনটা আপনি দেবেন সেই পিনটাই কিন্তু আপনি এখানে দিয়ে নেক্সট করে দেবেন। করে দেওয়ার পর বাস কমপ্লিট হয়ে গেল। এখন গট it, এটা কমপ্লিট করে দেবেন, বাস আমাদের মেইন কাজ কিন্তু হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে কোন কোন ফটোগুলো আমরা এর ভিতরে সেভ করে রাখবো। চলুন দেখে নেওয়া যাক সেটা আমরা কি করবো। আমরা ব্যাকে চলে আসবো। এই মনে করো আমার এখান থেকে বিভিন্ন ফটো আছে, ভিডিও আছে। আমি মনে করো ইমেজে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই মনে করো পিকচারে ক্লিক করলাম। আমি আপনার আমার মতন ফটো কিন্তু আমি এখানে করে রাখছি, আপনি আপনার মতো ইচ্ছা করে নেবেন কোথায় আপনার সেই ফটো রয়েছে। তো এখানে এটা কি করবেন, চেপে ধরবেন জাস্ট একটা, দেখবেন এখানে একটা টিক মার্ক চলে আসছে। মনে করো এই ফটোটা আমি রাখবো, এই ফটোটা আমি রাখবো, মনে করো এই ফটোগুলো আমি তিনটে ফটো আমি ওখানে রাখবো। সেক্ষেত্রে উপরে দেখবেন থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন নিচে লেখা রয়েছে move to save folder. Just এই মুভ টু সেভ ফোল্ডার একবার ক্লিক করবেন। এখানে আপনাকে পিনটা কিন্তু আবার জেনারেট করতে হবে, যে পিনটা আপনি কেবল দিয়েছেন, এক দুই তিন চার দিয়ে নেক্সট করে দেবেন। বাস আমার এই ফটোগুলো অটোমেটিকলি কিন্তু ওই ফোল্ডারের মধ্যে শিফট হয়ে গেছে। আমি এখন যদি ব্যাকে চলে আসি, ব্যাকে চলে আসার পর যদি আমি ফিরে আবার ফাইল বাই গুগলে যদি যাই, দেখবেন ওই ফটোগুলো এই যদি আমি ইমেজে ক্লিক করি, এই পিকচারে যখন আমি এখন ক্লিক করব ওই ফটোগুলো কিন্তু আর পাবো না এখানে। তো এই ফটোগুলো কোথায় চলে গেছে, ব্যাকে চলে আসবো। আসার পর দেখবে এখানে লেখা রয়েছে সেভ ফোল্ডার, যা সেভ ফোল্ডারে ক্লিক করব। ক্লিক করার পর আমার যখন প্রয়োজন হবে দেখতে সেই ফটোটা আমি পাসওয়ার্ড দেবো, পাসওয়ার্ড দিয়ে নেক্সট যখন ক্লিক করব, ক্লিক করার পর দেখবে এখানে এই ফটোগুলো এখানে কি শো করছে। তো আমি একটা ফটো ওপেন করে দেখাচ্ছি, জাস্ট এই ফটো এগুলো কিন্তু এখানে শো করবে। এবার আপনি যদি মনে করেন যে না এই সেভ ফোল্ডারটাও আমি হাইড করে রাখবো, সেক্ষেত্রে আপনি সেটাও করতে পারেন। কি দেখেন এই থ্রি ডটের লেখা দেওয়া রয়েছে উপরে দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন হাইড সেভ ফোল্ডার, জাস্ট এখানে ক্লিক করবেন, দেখবেন এই সেভ ফোল্ডারটাও কিন্তু অটোমেটিকলি কি হয়েছে, হাইড হয়ে গেছে। কেউ আর আপনার ফোনের ভিডিও ফটো কেউ খুঁজেই পাবে না আপনার পার্সোনাল ফটো। তো যাই হোক, আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন এটা করলে আপনার ফটো বা ভিডিও কতটা সিকিউর থাকতে পারে। তো বোঝা গেলে একটা লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে বড় বড় মধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের জন্য এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.